হ্যালো বন্ধুরা, আজকে আমার কাছে একটা প্রশ্ন এসছে যে প্রিয়জনের নাকি তার প্রতি ইন্টারেস্টটা ধীরে ধীরে কমে যাচ্ছে। তো কেন কমে যাচ্ছে, কি কারণে এরকম হচ্ছে, আর কি করলে পুনরায় আবার ইন্টারেস্ট বাড়বে, আজকে আমি তোমাদের সাথে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। বিষয়টা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। কিছুটা সাইকোলজিক্যাল ডিসকাস হবে, কিছুটা ল অফ অ্যাট্রাকশনের উপর ডিসকাস হবে, যাতে তোমরা দুটোকে কম্বাইন করে তোমাদের সম্পর্কটাকে আবার সঠিক জায়গায় নিয়ে আসতে পারো। আজকে সেই বিষয়ে কথা বলবো। তো চলো আজকের জার্নি এখান থেকে স্টার্ট করা যাক, আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক, যাতে তোমাদের প্রিয়জন তোমাদের কাছে ফিরিয়ে আনা যায়, সেই বিষয়ে ডিসকাসটা শুরু হোক। চলো শুরু করছি। যদি মনে হয় যে ভিডিওটা ভালো লাগছে, ভিডিওতে বলা কথাগুলো তোমাদের কাজে লাগবে বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। কারণ চ্যানেল সাবস্ক্রাইব করে গেলে এই চ্যানেলের ভিডিওগুলি যেমন তোমাদের কাজে লাগবে, এখান থেকে তুমি অনেক কিছু শিখতেও পারবে। চলো শুরু করছি। ফার্স্ট পয়েন্ট, বন্ধুরা, তোমরা যখন একটা সম্পর্কে এন্টার করো তখন তোমাদের মনে একটা এই দ্বিধা বা ভয় সবসময় থাকে যে আমি ওকে কিছু বললে ও হয়তো রাগ করবে, আর সেই রাগের ভয়ে তোমরা একটু সংকোচ বোধ করো, আমি কি ওকে ওই কথাটা বলবো, বা অনেক সময় তোমরা নিজে লজ্জা পাও, আমি ওকে বলবো আমার কেমন একটা লাগছে, ওকে বললে হয়তো সে সেটাকে অন্য মাইন্ডে নেবে, বা আমার সাথে যদি আর কথা না বলে তখন তো হয়ে যাবে একটা বড় বিশ্রী কাণ্ড, বা আমি ওকে একটা কথা আমি নিজের ইচ্ছায় বললাম, তারপর সে সেটা শুনে যদি কোনো মতে তার কোনো বন্ধু বা বান্ধবীকে জানিয়ে ফেললো, তাহলে তো আমার সম্মানের কিছু থাকবেই না। তাই অনেক সময় অনেক ক্ষেত্রে তোমরা এই ভয় বা সংকোচ বা লজ্জার কারণে অনেক কথা বলতে পারো না, অনেক কথা আটকে যাও। এর ফলে কি হয়, প্রিয়জন তুমি বলছো কিন্তু প্রিয়জন আর প্রিয় থাকে না, সেই মানুষটা কোথাও না কোথাও গিয়ে একটা বাঁধন দিয়ে আটকানো মানুষ, যে না একে আমি এত পর্যন্তই বলতে পারি, আর বলা যাবে না, তাহলে যদি ছেড়ে যায়, তাহলে যদি চলে যায়, এরকম। তো প্রিয়জন যেহেতু, প্রিয়জনের কাছে বাঁধন ছাড়া হতে হবে। মানে প্রিয়জন এইটা বললে রাগ করবে, ওটা বললে হেসে ফেলবে, বা ওটা বললে তোমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এইরকম ভাবনা চিন্তা রাখতেই পারবা না। যদি এই রকম ভাবনা চিন্তা সম্পর্কের মধ্যে রাখো, তাহলে ধরে নাও যে সম্পর্কতে আর কিছু নেই, নিরামিষ সম্পর্ক হয়ে গেল।
বুঝতে পারলে? যেটা মনে যখন আসবে তখন সেটা বাঁধন ছাড়া হয়ে উচ্ছ্বাসের সঙ্গে বলে ফেলতে হবে। দেখো, আজকে যে তুমি সেই মানুষটার প্রতি একটা এরকম মনোভাব তৈরি করছো, সেই মানুষটা ভাবছে যে তোমার প্রতি আর ইন্টারেস্ট সে দেখাচ্ছে না। এই জিনিসটা তো একবার হয়ে গেছে, তুমি এত কিছু না করেও কি তুমি আটকাতে পেরেছো? পারোনি। তো এরপর থেকে তোমাদের যে কাজটা হবে পুরোপুরি সাইকোলজিক্যালি, আমি যা ইচ্ছা হবে, মনে যা আসবে, যখন যা হবে, আমি তাকে স্পষ্টপুষ্টি বলে দেবো। যদি মনে হয় তোমার ওইও যেতে ইচ্ছা করছে তার সাথে, তো সেটাই বলে দেবে, তাতে দ্বিধার কিছু নেই। তোমার মনে যদি ভালোবাসা থাকে, তোমার মনে যদি বিশ্বাস থাকে যে আমি ওই মানুষটাকে পাবো, ওই মানুষটাকে আমি চাই, ওই মানুষটাকে আমি ভালোবাসি, আর ওকে নিয়ে আমি আমার সারাটা জীবন কাটাতে চাই, তাতে যদি তোমার বলতে ইচ্ছা হয় তুমি বলে ফেলো। তাতে কিন্তু কিছু যায় আসে না যে সেই মানুষটা কি ভাববে কি না ভাববে। সে যদি যাওয়ার হয় তো তখনই চলে যাবে, যে যাওয়ার সে তো যাবেই, তাকে তো তুমি আটকাতে পারবে না, পারবে কি? তাই জন্য মনের ইচ্ছা খুলে বলো। হয়তো সেই মানুষটারও একটা ইচ্ছা হচ্ছে, সেই মানুষটারও আকাঙ্ক্ষা হচ্ছে, সেই মানুষটাও তোমাকে ওটা বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না। এবার না বলতে চাওয়া, দুদিকে না বলতে চাওয়া মিলে গিয়ে সম্পর্কের জটিলতা তৈরি হচ্ছে, ঠিক আছে? তাই জন্য বলো, বলে ফেললে কিন্তু সম্পর্ক খারাপ হয় না, বলে ফেললে হয়তো সম্পর্ক আরো ভালো হয়। বোঝাতে পারলাম? এই যে সম্পর্কে ইন্টারেস্টটা কমে যাচ্ছে, ইন্টারেস্টটা কেন কমে যাচ্ছে এটা বোঝো। সম্পর্কে ইন্টারেস্টটা এই কারণের জন্য কমে যাচ্ছে যে তোমরা সম্পর্কে সেই রসদটা জুগিয়ে উঠতে পারছো না। তার জন্য ওর কোনো জায়গায় একটা মনে হচ্ছে যে এই মানুষটার মধ্যে সেই বিষয়টা নেই যেটা আমি চাইছি, ঠিক আছে? আর যখনই তার সেই রকম মনে হচ্ছে তখন সেই ইন্টারেস্টটা হারিয়ে ফেলার কারণে তোমার থেকে দূরে দূরে চলে যাচ্ছে, তোমার সাথে কম কথা বলছে। ও যেখানে ওর মজা পাচ্ছে, যেখানে এন্টারটেনমেন্ট পাচ্ছে সেখানে যাচ্ছে, তার সাথে বেশি সময় দিচ্ছে। বুঝতে পারলাম? তো সম্পর্ক যেহেতু সবসময় নিরামিষ চলে না, কোনো কোনো সময় আমিষ, কোনো সময় টক ঝাল মিষ্টি সব কিছু মিলিয়ে সম্পর্ক, তাহলেই সেটা ভালো চলবে। বুঝতে পারলাম? সেকেন্ড পয়েন্ট হলো নেগেটিভনেস। এটা আজকালকার দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা সম্পর্কতে হচ্ছে যে প্রিয়জনকে ছেড়ে দেওয়ার বা ছেড়ে চলে যাওয়ার একটা ভয় তোমাদেরকে ঘিরে ধরছে, যে প্রিয়জন ছেড়ে দিয়ে চলে যাবে, প্রিয়জন আমার সাথে থাকবে না, প্রিয়জন এটা করবে, প্রিয়জন ওটা করবে, সব কিছু ভাবছো নেগেটিভ, যে প্রিয়জন এটা করে ফেলবে, আমি যদি এরকম করি তো প্রিয়জন ওই রকম করে, আমি যদি এরকম করি তো প্রিয়জন এরকম করবে। আরে বাবা, প্রিয়জনকে নিয়ে যদি এত নেগেটিভ কথা ভাবো, তো প্রিয়জন না চাইতেও তো তোমাদের থেকে দূরে চলে যাবে, তাই না? এবার একটা জিনিস একটু ব্রেন খাটিয়ে ভেবে দেখো যে প্রিয়জন তোমার সাথে সম্পর্কে এসছে, ওর যদি ভালো নাই লাগতো তোমাদেরকে বা ভালো নাই থাকতো তোমার সাথে, তাহলে ও সম্পর্কে আসতো নাকি? আসতো না তো। ও এসছে কারণ ওর তোমাকে পছন্দ হয়েছে, ওর ওই মানুষটার প্রতি একটা আকাঙ্ক্ষা জেগেছে, একটা উদ্দীপনা জেগেছে, ওই মানুষটাকে দেখে ওর মনে হয়েছে যে হ্যাঁ, এর মধ্যে কিছু একটা ব্যাপার আছে যার জন্য আমি ওর সাথে সম্পর্কে যেতে পারি। যেহেতু সে ভেবেই এসছে, ও নিজের ইচ্ছাতে এসছে, ওকে তো তুমি জোর করে বলে তুই চল আমার সাথে প্রেম করতে হবে, তুমি বলেছিলে? নিশ্চয়ই বলনি। তো নিজে যেচে তোমার সাথে প্রেম করতে এসছে বা যেচে তোমাকে ভালোবেসেছে বা যেচে সম্পর্কে এসছে নিজের ইচ্ছায়। যেহেতু নিজের ইচ্ছাতে নিজের আকাঙ্ক্ষাতে তোমার কাছে এসেছে, তো যাওয়ার কোনো প্রশ্নই নেই। তো আমি বেকার বেকার নেগেটিভটা ভাববো কেন? আমি যদি নেগেটিভটা ভাবি তাহলে এই যে ল অফ অ্যাট্রাকশন নিয়ে আমি এত কথা বলি না, এই ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমেই এই যে তোমার নেগেটিভ কথাগুলো চলে যাচ্ছে তার কাছে। সে তো বার্তাবাহকের কাজ করে, তুমি যেটা ভাবছো এই বার্তাটাই চলে যাচ্ছে সাবকনসিয়াস মাইন্ডে। তুমি যেটা ভাবছো সারাদিন ধরে সে ছেড়ে চলে যাবে, ও চলে গেলে আমি কি করবো, ও যদি না থাকে আমি কি করবো, ও যদি আমাকে ভালো না বাসে আমি কি করবো, আমার কি হবে, নানান রকম ভাবছো না, পাগল পাগল লাগছে না, নিজের নিজের কষ্ট বাড়ছে না? এই যে এই ভাবনা চিন্তাগুলো যখন তুমি ঘুমিয়ে পড়ো, কনসিয়াস মাইন্ড থেকে ওটা সাবকনসিয়াস মাইন্ডে স্টোর হয়। যখন স্টোর হচ্ছে ওটা স্টোরেজের ফলে সেটা বেরিয়ে গিয়ে তার কাছে পৌঁছাচ্ছে বা প্রিয়জনের কাছে পৌঁছাচ্ছে। এটা বার্তাবাহকের মাধ্যমে হয়ে যায়। এই যে টেলিপ্যাথিক কানেকশন বলি না, টেলিপ্যাথির মাধ্যমে সেই মানুষটার কাছে এটা পৌঁছে যায়। যখন সেই মানুষটার কাছে সেটা পৌঁছাচ্ছে দিনের পর দিন, তো তখন ওর যদি ইচ্ছা নাও থেকে থাকে যে তোমার সাথে সম্পর্ক নষ্ট করবে না, তাও কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে। বুঝতে পারলাম? তাই জন্য আমাদের কি করতে হবে, সেই মানুষটার সাথে যখন আমি সম্পর্কে রয়েছি সেই মানুষটাকে নিয়ে আমি কোনো রকমের নেগেটিভ কথা ভাববো না। যদি নেগেটিভ হওয়ার হয় এমনিতেই হয়ে যাক, তাতে কোনো যায় আসে না। আমি নিজে থেকে ভাববো না যাতে ওটা সত্যি সত্যি ঘটে যায়। বুঝতে পারলাম? তাই সবসময় পজিটিভ থাকবো, হোক না, হলে হবে, চলে গেলে যাবে, ভালোবাসলে ভালোবাসবে, আমি ভাববো না, এরকম মাথায় রাখতে হবে। ঠিক আছে? থার্ড পয়েন্ট, একটা জিনিস তোমরা নিজেদের মধ্যেই বিচার করো, তোমার মধ্যে কি এমন আছে যেটার জন্য সেই মানুষটা তোমার সাথে এঙ্গেজ থাকবে।
এবার তোমার মধ্যে যদি সেই রকম কোনো গুণাবলী নাই থাকে, ও তোমার সাথে সম্পর্কে আসলো, এসে ও যদি সেই রসদটাই না পায় যে আমি ওর সাথে সংসার করব, ওর সাথে সম্পর্কে থাকবো, বা ওকে আমি জাপটে ধরে থাকবো, আঁকড়ে ধরে থাকবো, যদি সেই রকমের রসদটাই সে না পায়, তাহলে তোমার সাথে কেন থাকবে? একটা কথা তো না যে আমি একটা মানুষের সাথে থাকবো, সেই মানুষটার সাথে থেকে যদি আমি সেই রকমের কিছু নাই পাই, এই মানুষটা যদি আমাকে ভালো রাখতেই না পারে, আমি কি জন্য থাকবো তার সাথে, তাই না? আমার তো ওকে ভালোবেসে ওকে কাছে টেনে আমার যদি সেই রকম কিছু ফিলিংসই না হলো, বা আমার যদি লাভই না হলো, লাভ, কারণ একটা সম্পর্কে মানুষ তখনই আসে যখনই তার লাভ থাকে। লাভ যদি না থাকে তাহলে কেউ আজকালকার দিনে সময় নষ্ট করে সম্পর্ক করে না, পরিষ্কার কথা। তাই জন্য নিজে এটা ভেবে দেখো যে ও আমার সাথে যে সম্পর্কে রয়েছে বা আমি ওর সাথে সম্পর্কে রয়েছি, আমার কি লাভ আছে, ওর কি লাভ হচ্ছে আমার থেকে। যদি এটা বুঝতে পেরে যাও তাহলেই দেখবে সম্পর্কটা মসৃণ হয়ে যাবে। কারণ ওকে তোমার লাভটা দেখাতে হবে, দেখো আমার সাথে সম্পর্কে থাকলে কিন্তু তোমার এই এই দিকে লাভ হচ্ছে, তুমি কিন্তু ফেলনা আমার সাথে সম্পর্কে নেই যে আমি তোমার সাথে সম্পর্কে রয়েছি তাতে আমার লাভ হচ্ছে তোমার কিছু হচ্ছে না, তা না, কিন্তু তোমারও লাভ হচ্ছে, তুমিও কিন্তু সম্পর্ক থেকে কিছু রসদ পাচ্ছ, তাহলে সে সম্পর্কে থাকবে। ওর সাথে যে কথা বলছো, ওর সাথে যে দেখা করছো, সেটার একটা বিষয় থাকতে হবে। আমি গিয়ে বসলাম ওর সাথে দেখা করতে বা কথা বলতে বসলাম, বসে কানে ফোন রয়েছে কিন্তু আমি নিজে অন্য কাজ করছি না, বা আমি দেখা করতে গিয়ে ফোন ঘাঁটছি না। যখন যেটার সঙ্গে থাকবো তখন সেটার বিষয়ে এঙ্গেজ থাকতে হবে। এমন কিছু কথা বলতে হবে যাতে সে এঙ্গেজ থাকে, এমন কিছু কার্যক্রম করতে হবে যাতে তার মনোযোগ সবসময় তোমার দিকে থাকে। ইয়ার্কি মারতে হবে, ফাজলামি করতে হবে, মানে চার্মিং রাখতে হবে তাকে, যাতে ও নেশার চোটে তোমাকে ফোন করে, ও যাতে পাগল হয়ে যায় তোমার সাথে না কথা বললে ওর যেন দিন না কাটবে। এরকম তোমার যেমন মনে হয় না যে আমার ওকে ছাড়া আমার চলবে না, কেন চলবে না? ওর মধ্যে কিছু আছে, তাই জন্যই তোমার এরকম ফিলিংটা হয়। ওর মধ্যে যদি কিছু না থাকতো তাহলে তোমার কিছু যায় আসতো না, তোমার মনে হতো ওর কি জন্য থাকবো, কি আছে ওর ভেতরে, মনে হতো এরকম। বুঝতে পারলে? তাই জন্য বলছি ওর মতন হওয়ার চেষ্টা করো, দেখবে তুমিও একটু ভালো হতে থাকবে, তোমারও ভালো লাগবে। বুঝতে পারলে? নেক্সট পয়েন্ট, সৌন্দর্য।
একটা প্রিয়জন একটা প্রিয়জনের সাথে সম্পর্কে থাকে, তার একটা মেন উদ্দেশ্য হচ্ছে সৌন্দর্য। তোমার মধ্যে যদি সৌন্দর্যের অভাব থাকে, তুমি সম্পর্কে গেলে সম্পর্কে থাকা মানুষটা একরকম দেখতে, সে একরকম স্টাইল মেনটেন করে আছে, তুমি আগোছালো রয়েছো, তুমি ভাবছো সম্পর্কে গেছি, ও আমাকে ভালোবাসছে, আমার কিছু দরকারই নেই, আমি যেমনভাবে তেমনভাবে থাকতে পারি, তাহলে কিন্তু সেই মানুষটা তোমার সাথে সম্পর্কে থাকবে না। সম্পর্কে থাকতে গেলে সেই মানুষটার মতন হয়ে থাকতে হবে। সেই মানুষটা যেমন গ্রুমিং মেনটেন করছে, তোমাকেও তার মতন করে কিছু গ্রুমিং মেনটেন করতে হবে, ঠিক আছে? তার জন্য কি দরকার? সৌন্দর্যটা অবভিয়াসলি দরকার। এবার সৌন্দর্য শুধু বললেই হবে না যে আমি মেনটেন করছি, মেনটেন করছি, মেনটেন করছি। সৌন্দর্য মেনটেন করার জন্য তোমাকেও গ্রুম হতে হবে। এবার তার জন্য কি দরকার? কিছু প্রোডাক্ট। যেমন একটা প্রোডাক্টের আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, এটা দ্য কুইনের উইলোবার্কের একটা পাউডার ফোমি ফেস ক্লিনজার। এটা এই শীতে তোমার রুক্ষ চামড়া, যে ফেসের যে চামড়াটা, এটাকে মসৃণ, তরতাজা, সুন্দর, পরিষ্কার করতে সাহায্য করে। এটা দ্য কুইনের প্রোডাক্ট। এটা কিন্তু আমি কোনো রকমের পেইড প্রমোশন করছি না যে আমি এর জন্য টাকা নিয়েছি তার জন্য তোমাদের কাছে এটা দেখাচ্ছি, এটা কিন্তু না। আমি নিজে এটা ইউজ করছি, এমনকি তোমাদের প্রিয় দিদি ঋত্বিকা ম্যাডাম সেও এটা ইউজ করছে। এটা কিন্তু কোনো পেইড প্রমোশন আমাদের নয়, ঠিক আছে? এটা আমরা ইউজ করছি। এটার নাম দ্য কুইনের উইলোবার্কের পাউডার ফোমিং ফেস ক্লিনজার। এটা আমি ইউজ করি, সেও ইউজ করে। এটা মানে ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে, এমনকি বাচ্চারাও ইউজ করতে পারে। আমরা যেহেতু ইউজ করছি তাই জন্য তোমাদেরকেও এটা দেখিয়ে রাখলাম। আমি এটার লিঙ্ক, অ্যামাজনের লিঙ্ক, এটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, দরকার পড়লে তোমরা এটা মাখলে মাখতে পারো। আমি বলছি না যে আমি বললাম বলে তোমাদেরকে কিনতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। জাস্ট আমরা মাখলাম, ভালো লাগলো। দেখো মুখটা দেখে দেখে মনে হচ্ছে পরিষ্কার, তো আমার কিন্তু ভর্তি দাড়ি মুখে, তাও কিন্তু মুখটা পরিষ্কার লাগছে। এইটা মাখার ফলে কিন্তু হয়েছে, কারণ নাহলে আমার এই শীতের মধ্যে চামড়া ওঠে, এটা কিন্তু তোমরা দেখতে পাও না, কারণ আমার মুখটা পুরো পরিষ্কার, এর জন্যই হয়েছে। যাই হোক, দেখানোর দরকার তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এটা তোমরা চাইলে ইউজ করতে পারো, সৌন্দর্যটা বাড়বে, মুখটা গ্লো করবে, পরিষ্কার থাকবে, অনেক ভালো লাগবে তোমরা ইউজ করবে। যাই হোক, তো এইরকম কিছু প্রোডাক্ট তোমরা ইউজ করতে পারো। বলছি না এটাই কিনতে হবে, কোনো ব্যাপার নেই, তোমরা চাইলে প্রোডাক্ট ইউজ করতে পারো, যে কোনো প্রোডাক্ট, ঠিক আছে? যেমন এটা দি কুইনের প্রোডাক্ট, তুমি চাইলে অন্য কোনো যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারো, যাতে তোমাদের এক কথায় ফেসটা পরিষ্কার থাকে।
তোমাদের ফেসটা পরিষ্কার থাকলে তোমাদের নিজের একটা আলাদা রকমের মেন্টালি একটা স্ট্রং ভাব তোমাদের ভেতরে আসবে, যে আমার মনে হচ্ছে আমি একটু ভালো থাকছি বা আমার মনে হচ্ছে আমি একটু বেশি সুন্দর হয়ে যাচ্ছি, এরকম একটা ভাব থাকবে, ঠিক আছে? স্যাটিসফ্যাকশন, মেন্টাল স্যাটিসফ্যাকশন যেটা বলে না, সেই রকম। তাহলে দেখবো এমনিতেই তোমাদের নিজের স্টাইল সব কিছু বেড়ে যাবে, তখন নিজেদের মধ্যে একটা আলাদা রকমের কনফিডেন্স থাকবে, প্রবলেম সলভ হয়ে যাবে। বুঝতে পারলাম? তো সৌন্দর্যটা মেনটেন করতে হবে তোমাদেরকে। লাস্ট পয়েন্ট হচ্ছে শারীরিক সম্পর্ক। বন্ধুরা, এটা কিন্তু একটা সম্পর্কের মধ্যে ভীষণ একটা বড় জটিল আর জরুরি জায়গা গ্রহণ করে। তুমি সম্পর্কে রয়েছো, সম্পর্কে সব কিছু রয়েছে, কিন্তু তোমার প্রিয়জন সে ফিজিক্যালি নিড চাইছে বা ফিজিক্যালি একটা অ্যাট্রাকশন চাইছে, একটা রিলেশন চাইছে, তোমাকে সেটা বুঝতে হবে। তুমি সম্পর্কে রয়েছো, তুমি ভাবলে যে আমার প্রিয়জনের কাছে আমি এসব বলবো না, প্রিয়জন যদি খারাপ মনে করে, প্রিয়জন যদি এটা মনে করে সেটা মনে করে, তাহলে সম্পর্ক টিকবে না। সম্পর্ক যখন তখন কি করতে হবে, সব দিক তোমাকে বুঝতে হবে, মেনটেন করতে হবে। তুমি যদি মনে করো যে হ্যাঁ this is the guy বা this is the girl যে আমাকে ভালো রাখতে পারে, যার সাথে আমি ভালো থাকতে পারি, তাহলে যদি তোমাদের সম্পর্কে দরকার থাকে যে হ্যাঁ ফিজিক্যাল হওয়া, তো ফিজিক্যাল হতে হবে। আমি বলছি না যে জবরদস্তি হও, বুঝলে না সুঝলে না গিয়ে লাফিয়ে পড়লে ফিজিক্যাল হয়ে গেল, সে ছেড়ে দিয়ে চলে গেল, না। যদি মনে হয় যে হ্যাঁ আমাদের সম্পর্কে এটা দরকার, এতে আমাদের খুশি হবে বা এতে আমাদের সম্পর্ক ঠিক থাকবে, তাহলে অবভিয়াসলি সেই সম্পর্কটাকে তোমরা শুরু করতে পারো। এতে দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছু রাখবে না মনের ভেতর। প্রিয়জন ভালো, তুমি ভালো, তার মন তুমি বুঝে নিয়েছো, তোমার মন সে বুঝে নিয়েছে, এইবার তোমরা করতে পারো, তাতে কিচ্ছু যায় আসে না, তাতে কোনো রকমের প্রবলেমও হওয়ার কথা নয়। কিন্তু সেটাকে অবভিয়াসলি সবসময় বুঝে ভেবে তারপর ডিসিশন নিতে হবে। কারণ অনেক সময় এটা দেখা যায় যে ফিজিক্যাল হওয়ার পর সম্পর্ক ব্রেক হয়ে যায়। তাই জন্য নিজেকে বুঝতে হবে আমি সম্পর্কে আছি, আমি যখন আমার সম্পর্কে থাকা মানুষটাকে 100% দিচ্ছি, আমাকে বুঝতে হবে সেও আমাকে 100% দিচ্ছে। যদি মনে হয় যে দুজনের ভাইবস মিলে যাচ্ছে, দুজনে ভালো থাকছি, দুজনের মধ্যে কোনো সম্পর্কে সমস্যা নেই, তো করে নাও সম্পর্ক, কোনো অসুবিধা নেই। বোঝা গেল? তো এই ছিল মুদ্রা কথা যে সম্পর্কটাকে যদি ইন্টারেস্টিং বানানো যায় বা ইন্টারেস্ট প্রিয়জনের মধ্যে আনানো যায়, তাহলে তোমাকে কিছু মেনটেন করতে হবে, তাহলেই সম্পর্ক ঠিক থাকবে।
ঠিক আছে? আর তারপর যদি না হয়, তার পেছনে তো আছেই, অ্যাফার্মেশন আছে, ম্যানিফেস্টেশন আছে, ফটো টেকনিক আছে, আরও জলের টেকনিক আছে, হোপ অপনোপনো টেকনিক আছে, প্রচুর রকমের টেকনিক আছে, 777 টেকনিক আছে, অনেক কিছু আছে। তো এত সবের ভিডিও আমি বানাই না, তোমরা বললে আমি বানিয়ে দিতে পারি, সেটা ব্যাপার না। তো জানিও, তোমাদের যদি দরকার থাকলে বানিয়ে দেবো, কিন্তু বেসিক জিনিসগুলো তোমাদেরকে শিখিয়ে রাখলাম। তো আজ চলি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।